ইল বাবা। রে, দালাল দে কোনো খোঁজ খবর নাই।
হ্যাঁ বাবা, আসলে তো দালাল কোনো খোঁজ খবর আইয়ে না।
দে, হাতেরে ফোন ইগা লাগা।
হ্যাঁ, উস্তাদ, কল দিছে।
ইয়ার মানি ব্যাগ ট্যাগ দিয়ে ব্যাগ খালি হয়ে রয়েছে। কল দিছে আবার।
আমায় চুষে চুষে খা, আমায় গিলে।
ওরে, বাবাই না কল দিছে। হ্যাঁ, হ্যালো বাবা।
হ্যালো। হ্যাঁ, কিরে দালাল, তোর খবর কি? তুই কন্দা গেছস? তোর তো কোনো খবর টবর নাই বেটা।
কি বাবা, আপনে আরে কি দালাল মালাল কই হুরে এলান? আপনে লো মিয়া কামে করতেন না, ও মিয়া। কি কইবেন কন?
ওরে বেটা, তুই রাগ করে রেখিলে বেটা, তুই আর সার্গি তোর লগত শয়তানি করতাম আরে। আচ্ছা, চা কোনা দি মুরগি টুরগি ধরতে পারছিস, চা মেলা দিন হচ্ছে ইয়ে না মুরগি টুরগি।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই। আনিয়ের, আনিয়ের, আরেক আনিয়ের মুরগি, কোনো মতে না কোনো মতে জোগাড় করুম, করি আনিয়ের আপনার কাছে। ওরে, মুরগি গিয়ে হাওয়া গেছে। বাবা একখান আগে দিয়ে না কল দিছিল।
আচ্ছা।
যাক, মুরগি যারে তাহলে ধরতে হইব, বাবার কাছে হারাইতে হইব। হ্যালো বাবা, মুরগি গিয়ে তো হাওয়া গেছে। কি ও ভাই, মন খারাপ লাগে যে?
কি বলবো ভাই, দুঃখের কথা, জীবনটা আমার পুরাই হতাশা। আমার পিছনে ভাই একখান নাগিন নাগি লইছে।
কি কন?
এটার কি কোনো ভাই সমাধান নাই? ভাই, আমার কথা খান শুনে যান। এ নাগিন হে নাগিন নো, এ নাগিন আমার এক্স। তাড়াতাড়ি এমনি আইন, এমনি আইন, শুনে যান।
মিয়া, তুমি আমারে বুঝাই কইবা না জিনিসটা, তাহলে না বুঝতাম। খাড়া মিয়া, আয়, আয়।
ভাই, এটার কোনো সমাধান নাই?
এটা কোনো সমস্যাই না, এটা সমাধান আছে। আমার কাছে একটা বড় বাবা আছে, তেনাফাড়া বাবা। এই গাছের নিচে বই থাকে সব সময়, এই সব সমস্যার সমাধান করে দিব, সমস্যা। ওই যে দূরে দেখা যায়, ওই তেনাফাড়া বাবা, চলিয়ে আসি আমরা, এর কাছে যাই আমরা, চলো।
ভাই, চলেন, চলেন, তাড়াতাড়ি চলেন।
উস্তাদ, ও দালাল মুরগি গেল, এর বং ধরেন, বং ধরেন, জলদি বং ধরেন।
ইল বাবা।
বাবার কাছে তোমার কথা খুলি কর।
এই, বাবা দেনে আছে, বাবা দেন বেঙ্গলো না মঙ্গল হইব, তোমরা পরে আইসো।
একখান সমস্যা শুনে বাবার কাছে আইছি। আমার সমস্যাটি একটু খুলা বলি বাবারে, বাবা দেখ। ভাবছিলাম যে আমার সমস্যাটা সমাধান করতে পারলে বাবারে 50,000 টাকা দিব, তাহলে আমরা যাই গই। চলেন, চলেন।
গুরু হালার বালা, তাড়াতাড়ি ডাক, এনে 6 মাস ধরে কিছু খাইতে পারি, এর নাম হেডে তে ইয়ে কর, ডাক তাড়াতাড়ি, হালার তালা ডাক।
আচ্ছা, উস্তাদ, এটা গিরানে সেতিয়ান না। এই ভাই।
কি হইছে ভাই? এখন ডাকেন কা?
এই নেন, বাবা দেনে তুন উঠছে।
ইল বাবা।
বসো, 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 পা করে বসো।
ইল বাবা, কি রে বাচ্চা? তোর কি সমস্যা? সব খুলে বল আমারে। আমার কাছে সব কিছু সমাধান আছে, কোন কিছু সমাধান নেই, সব কিছু বল আমারে, সব কিছু খুলে বল।
খুলি বলো, খুলি বলো।
বাবা, আমার পিছনে একখান নাগিন লাগছে বাবা।
নাগিন?
নাগিন?
বাবা, এ নাগিন এ নাগিন না, এ নাগিন আমার এক্স গার্লফ্রেন্ড। আয়েন আয়েন, সমাধান করে যান, সমাধান করে যান।
পুরো হালার বহালা এক্স গার্লফ্রেন্ড, ইতির কারণে তো বন্ড সাজিয়ে রে উঠে পড়ে।